হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? সামনেই তো পুজো আসছে, জানি অনেক অনেক কেনাকাটা মানুষের বাকি আছে, আমার নিজেরও অনেক কেনাকাটা বাকি আছে। মানে একদিনেও আমরা মানে একদিনও কেনাকাটা করতে যাইনি এখনও পর্যন্ত। তো এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি কিছু কথা শেয়ার করার জন্য, মানে আমি আমার নিজের মনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমি ভিডিওটা সম্পর্কে কিছু বলে রাখি, এটা আমরা আমাদের বেলুড় মঠ যাওয়ার ভিডিও, যেটা সাকসেসফুল হয়নি, বাট তবুও আমি এই ভিডিওটা দিয়েছি। সাকসেসফুল হয়নি মানে আমরা বেলুড় মঠের ভেতর প্রবেশ করতে পারিনি, যেহেতু গেট বন্ধ হয়ে যায়, তো বা এগারোটার মধ্যে ওখানে ঢুকে যেতে হয়, তো আমরা সেটা করতে পারিনি, একটু দেরি হয়ে গিয়েছিলো সেই কারণে। তবুও আমি ভিডিওটা দিচ্ছি কারণ আমি তোমাদের সাথে কটা কথা শেয়ার করব এখানে। এখন এই সময় যে পরিস্থিতিটা চলছে, যেটা হচ্ছে, এটা রেশ অনেকটাই কমে গেছে। মানে সোশ্যাল মিডিয়াতে যেভাবে সব পোস্ট হচ্ছিলো, যেভাবে কথাবার্তা, আন্দোলন কিছু কিছু স্তরে এখনও হচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে এই যে ঝড়টা সেটা অনেকটা থেমে গেছে বলে আমার মনে হয়। তো এটাকে একেবারেই এই যে দুজন তিনজন অ্যারেস্টেড হয়েছে, যার কারণে এই সব কিছু এখন শিথিল হয়ে আসছে ধীরে ধীরে, এইটা হওয়াটা উচিত নয়। তো আমরা যারা ছোটোখাটো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার বা যারা কিছু অন্তত আমরা ফেসবুকে বা ইউটিউবে কোথাও না কোথাও শেয়ার করেই থাকি, তো আমার মনে হয় এই জিনিসটাকে একেবারেই চাপা দিয়ে দেওয়াটা উচিত নয়, সবাইকেই এটা নিয়ে কথা বলতে থাকা উচিত। তাই আমিও কিছু কথা এখানে বলতে আসলাম। আমরা একেবারেই এই ইনসিডেন্টটা ভুলে যাব না, কোনো দিনও হয়তো এটা আমরা ভুলতে পারবো না, কারণ প্রত্যেকটা জায়গাতে শুধু ডাক্তার বা শুধু নার্সিংহোম বা হসপিটালে নয়, প্রত্যেকটা জায়গাতেই মেয়েদেরকে কিন্তু এই সব প্রবলেমগুলো ফেস করতে হয়। তাই আমাদের নিজেদের নিরাপত্তার জন্য আমাদের নিজেদেরকেই রুখে দাঁড়াতে হবে। কারণ আজকে সরকার যেটাই বার, যেই লই বার করুক না কেন বা যেটাই নিরাপত্তা দেওয়ার জন্য যাই বলুক না কেন, আজ থেকে এক বছর পর সেই নিরাপত্তাটা আর আমাদের কোনো কাজে লাগবে না, সেটা আমরা জানি।
তাই শুধুমাত্র আমাদের সরকারের উপরে, প্রশাসনের উপরে ডিপেন্ড করে থাকাটা উচিত নয়, আমাদের নিজেদেরকেও নিজেদের জন্য কিছু করতে হবে। শুধুমাত্র আমার নিজের জন্য নয়, আমার মতো বা আমার আশেপাশে যারা আমার মতো আছে, আমাদের মতো আছে, যারা সত্যি এইসবের জন্য প্রবলেম ফেস করছে, তারা যদি আমাদের কাছে কোনো কথা শেয়ার করে, সেটাকে আমাদেরকে সিরিয়াসলি নেওয়া উচিত।
অনেক সময় আমাদের থেকে ছোটো অনেকেই আমাদের সাথে অনেক কিছু শেয়ার করে, সেটাও আমরা হয়তো বুঝতে পারি না যে কী করা উচিত, কীভাবে কী স্টেপ নেওয়া উচিত, কিন্তু সেটাতেও প্রতিবাদ জানানো উচিত ছোটো ছোটো স্তরে হলেও, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই যেন আমরা এইভাবেই প্রতিবাদ করতে পারি আস্তে আস্তে, তবেই কিন্তু সমাজটা ধীরে ধীরে ভালোর পথে যাবে। কারণ আজকের যা যা ঘটছে, কারণ এই যে রেপটা হলো, মার্ডারটা হলো, এই কেস চলাকালীন দোষীরা ধরা পড়ার সময় পর্যন্ত অনেক জায়গায় থেকে অনেক রকম নিউজ এসেছে যেখানে কিন্তু এই রকম ধরনের ঘটনা ঘটেছে। একটা হাওড়াতেও হয়েছে একটা নাবালিক মেয়ের সাথে, সেটাও আমি দেখেছি। তো এটা কিন্তু কোনোভাবেই থেমে যাচ্ছে না, আর ওরা কিন্তু এইগুলো দেখে ভয়ও পাচ্ছে না। তো আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে, যেখানেই দেখবে, যেমন ওখানেও প্রতিবাদ হয়েছে, সেরকমই ছোটো ছোটো স্তরে যেখানেই হোক না কেন, তোমার পাড়াতে, তোমার বাড়িতে, রিলেটিভসের মধ্যে বা বাইরে, বাসে, ট্রেনে বিশেষ করে এগুলো খুব বেশি হয়, তো সেখানেই কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবে সবাই, আমি, তুমি, সবাই। আর তোমরা যদি কাউকে দেখো সামনে থেকে যে কেউ এরকমভাবে হচ্ছে, হয়তো সে ছোটো বলতে পারছে না বা সে সেইভাবে নিজের জন্য স্ট্যান্ড নিতে পারছে না, তুমি যদি তার দিকে এগিয়ে যাও সে নিশ্চয়ই স্ট্যান্ড নেবে। তো আমার মনে হয় এই ছোটো ছোটো জিনিসগুলোকে কারেকশান করার জন্য ছোটো ছোটো স্টেপ নেওয়াটা খুব দরকার। সেই এই কথাটাই বলার জন্য আমি জাস্ট এই ভিডিওটা আপলোড করছি, কারণ না হলে আমি ভিডিওটা আপলোড করতাম না। তো আমি কি মানে কীভাবে বলবো সেই জন্যই এই ভিডিওটা আমি দিচ্ছি। আর সব থেকে বড় কথা যেটা সবচেয়ে বেশি করে আমার মনে হয়, আজ এই যে ঘটনাগুলো ঘটছে তার জন্য বিগত অনেক বছর আগের থেকেই এই মানসিকতাগুলো তৈরি হয়ে হয়ে এসে এসে আজকের এই পরিস্থিতিটা দাঁড়িয়েছে। তো আমাদেরকে যদি এই সমাজটাকে পুরোপুরি ফিল্টার করা যাবে না আমি জানি, কারণ একটা সমাজের মধ্যে সব ধরনের মানুষ আছে, কিন্তু যতটা সম্ভব কমানো যায় সেটা আমাদের নিজেদেরকেই চেষ্টা করতে হবে নিজেদের বাড়ির থেকে। কারণ আমাদের নেক্সট জেনারেশন আমাদের হাতে, আমাদের নেক্সট জেনারেশানদের আমরাই গড়ে তুলব। তো তাদেরকে কীভাবে গড়ে তুলতে হবে, কীভাবে গড়ে তুললে তারা এই সমস্ত খারাপ কাজগুলোর থেকে বিরত থাকবে বা এই কাজগুলোকে তারা খারাপ বলে মনে করবে, সেটাও কিন্তু আমাদেরই হাতে। তো আমার মনে হয় আজকের সমাজটাও যদি আমরা সম্পূর্ণভাবে ভালো করে না তুলতেও পারি, কিন্তু পরবর্তী সমাজকে আমরাই ভালো করে তুলতে পারবো, সেটা শুধু চেষ্টা করতে হবে।
যারা মা বাবা হয়ে উঠছো বা হবে ভবিষ্যতে, তারা একটু হলেও মা বাবা কীভাবে হতে হবে, মানে কীভাবে বাচ্চাদেরকে মানুষ করতে হয় সেটার একটা ট্রেনিং নেওয়াটা কিন্তু খুব দরকার। আমরা অনেক সময় বলে থাকি যে না, বাড়ির বড়রা মানে কাকিমা বা ঠাকুমা, মা, তারা সব কিছুই জানেন, আমি জানি, কিন্তু আজকের সমাজটা কিন্তু আগের মতো নেই, বা আজকের সমাজটা অনেকটাই অন্যরকম। সেখানে বাচ্চাদের সাথে ডিল করাটা খুবই মুশকিল, তাদের সাথে অন্য একটা টেকনিকে ডিল করতে হয়। তো সেই সবগুলো ট্রেনিং নেওয়াটা আমাদের খুব দরকার। তো এইভাবেই আমরা নেক্সট জেনারেশনকে ভালো করে তুলতে পারবো, এটা আমি আশা রাখি। তো এইটাই আমি জাস্ট তোমাদেরকে বলতে এলাম। তো জাস্ট এইটুকুই বলার জন্য ভিডিওটা করেছিলাম। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।